আসসালামু আলাইকুম। PowerPoint বেসিক শেখা টিউটোরিয়ালের আজকের এই পর্বে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি মোহাম্মদ খুরশিদ আলম। আজকে আমরা দেখব PowerPoint object entrance animation কিভাবে করা যায়। তো এই পর্বে আমরা কি কি দেখব এক নজরে দেখে নেই। Fade in, fly in, float in, zoom in, zoom out, wipe split, এই animation গুলো দেখবো। আর কিভাবে ডাইরেকশনগুলো চেঞ্জ করতে হয় এসবের animation এর টাইমিংগুলো দেখবো, ডিউরেশনগুলো দেখবো, আর delay time, start on click, with previous, after previous এগুলো দেখবো। তো সেজন্য আমি প্রথমেই একটা স্লাইড তৈরি করে রেখেছি। এই স্লাইডে আমি এই যে টেক্সটটা ইনপুট করে রেখেছি, এই যে এটা আপনার কিভাবে ইনপুট করেছি এটা আপনারা জানেন যে ইনসার্টে গিয়ে টেক্সট বক্স নিয়েছি, তারপরে এখানে আপনার একটা ফন্ট নিয়েছি এরিয়াল ব্ল্যাক, তারপর এটাকে আপনার আমার মন মতো করে ফরম্যাট করে নিয়েছি। তো এটাকে আমি একটু এটা পরিবর্তন করে দিই, আপনার এই টাইপের একটা দিই। আচ্ছা, তো এখন এটার উপরে animation অ্যাপ্লাই করব। তো এটা আপনার যে animation এ যাব, animation এ গিয়ে আপনার যে Fade In, তো Fade In এগুলো প্রত্যেকটা animation এ যখন আপনি ক্লিক করবেন তখন এই যে ইফেক্ট অপশনটা পাবেন, এই ইফেক্ট অপশনটা আপনি পেয়ে যাবেন। তারপরে এখানে এই যে স্টার্ট অপশনটা পেয়ে যাবেন, এটা কি অন ক্লিকে হবে না উইথ প্রিভিয়াসে হবে। তো আমি চাচ্ছি উইথ প্রিভিয়াসে হোক, আর যদি বলেন যে আফটার প্রিভিয়াসে হবে তাহলে আফটার প্রিভিয়াসে দিবেন। তো তারপর এখানে আছে যে ডিলে টাইম, ডিউরেশনটা এই animation টা কতক্ষণ সময়ে চলবে সেটা আপনি ঠিক করে দিতে পারেন। ধরেন এখানে আমি চাচ্ছি যে 1 সেকেন্ড সময় ধরে এই animation টা চলবে। তো এখানে যে প্লে ফ্রম যদি দেই তাহলে দেখেন, আবার যদি আরো বাড়িয়ে দেই, ধরেন আরো বাড়িয়ে দিলাম, দেখেন অনেকক্ষণ animation হবে এটা, ঠিক আছে। তো এইভাবে আপনি animation এর ডিউরেশনটা ঠিক করে দিতে পারেন। তারপরে হচ্ছে ডিলে টাইম, এটা কতক্ষণ পরে আসবে, ধরেন আমি চাচ্ছি 1 সেকেন্ড পরে আসুক, 1 সেকেন্ড, এই যে প্লে ফ্রম দিলাম, দেখেন 1 সেকেন্ড পরে আসছে animation. তো এইভাবে আপনি এই যে animation এর ডিউরেশন, ডিলে টাইম এগুলো ঠিক করে দিতে পারেন। তারপরে এই যে Fly In animation আছে, তারপরে যে ফ্লট ইন আছে, স্প্লিট আছে, তারপরে আপনার ওয়াইপ আছে। এই যে ওয়াইপটা আপনি এই যে দেখেন এখান থেকে আপনি ফ্রম লেফট, ফ্রম রাইট, তারপরে ফ্রম টপ, এগুলো ঠিক করে দিতে পারেন, ঠিক করে দিতে পারেন। তো আমি যে ফ্রম লেফট যেটা, রাইট যেটা, এটা রাখতেছি। তো এটা আবার আপনি যে আবার ওই একইভাবে আপনি এই ডিউরেশনগুলো চেঞ্জ করতে পারেন আর কি। তারপরে ধরেন সাবটাইটেল, তো সাবটাইটেলে আপনার সাধারণত এই যে ধরেন কি দেওয়া যায়, ধরেন এই সাবটাইটেলে আপনার Fade দেওয়া যায়। Fade, এই যে দেখেন Fade যদি দেই তাহলে এটা হবে আপনার আফটার প্রিভিয়াসে দেই, তাহলে দেখেন এটা হচ্ছে আপনার কি, এটা উইথ প্রিভিয়াস, এই animation টা হওয়ার পরে তারপরে এই animation টা অ্যাপ্লাই হবে, এই animation টা অ্যাপ্লাই হবে। তো আমরা এখানে এখন যদি প্লে অল দেই, দেখেন প্লে অল, দেখেন এই animation টা হওয়ার পরে কিন্তু এই animation টা হয়েছে। আচ্ছা, তারপরে আমরা দেখব আপনার ডাইরেকশন দেখলাম, এটা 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 দেখছি। আচ্ছা, এবার আমরা দেখব আপনি কিভাবে প্রফেশনাল লুকে বিভিন্ন ধরনের টেক্সট, তারপরে ইমেজ, আইকন, এইগুলাকে প্রফেশনাল লুকে আপনি অ্যানিমেট করতে পারেন। তো সেই জন্য আমি প্রথমে ধরেন আমার যখন স্লাইডটা ওপেন হবে তখন এটা আসবে, আমার লোগোটা আসবে। তো আমি চাচ্ছি লোগোটা আগে আসবে, সেই জন্য আমি লোগোটাকে Fly In দিলাম। তো এটা কোথা থেকে আসবে? এটা আসবে আপনার এদিক থেকে আসবে, অথবা এটা আসবে আপনার কোন দিক থেকে, এদিক থেকে আসবে, এদিক থেকে আসবে। এটা আমি ঠিক করে দেবো, এটা হবে উইথ প্রিভিয়াস হবে। আর এটা খুব দ্রুত না, ঠিক একটু স্মুথ আসবে। এটা আমি এখানে বলে দিলাম। তারপর আসবে আমার এই টাইটেলটা আসবে, টাইটেলটা আসবে কি আসবে, টাইটেল হবে আপনার ফ্লটিন হবে। তো ফ্লটিন হবে, এটা হবে আফটার প্রিভিয়াস হবে, অথবা উইথ প্রিভিয়াস দিলাম।
এটা 1 সেকেন্ড সময় ধরে চলবে। তো তারপর আসবে আমার এই যে সাবটাইটেলটা আসবে। সাবটাইটেলটা কিভাবে আসবে? সাবটাইটেল Fade ইন হয়ে আসবে। এটা আসবে আফটার প্রিভিয়াস হবে। তো এটাও 1 সেকেন্ড সময় চলবে। তারপরে আসবে আপনার এই আইকনটা আসবে। আইকনটা কোত্থেকে আসবে? এদিক থেকে এখানে যাবে। তো সেই জন্য আমি কি করব, এখান থেকে আপনার এই যে মোশন পাতে লাইন animation টা নিব। তো এটাকে আমি ডাইরেকশনটা চেঞ্জ করে দেব। এটা এই যে লাল যে বৃত্তটা আছে এটা ধরে আমি এটাকে এখানে দিয়ে দিব। তো এটা হবে আফটার প্রিভিয়াস হবে, আফটার প্রিভিয়াস হবে। তো এখন এটা ডিউরেশনটা একটু চেঞ্জ করে দিই, 1.5 সেকেন্ড। তো এখন যদি আমি পুরাটা সম্পূর্ণ স্লাইডটা দেখি, প্লে অল, তাহলে এই হ্যাঁ, এটাকে আপনার যদি উইথ প্রিভিয়াস দেই, তাহলে এই যে এরকম হবে। মানে এই যে উইথ প্রিভিয়াস বলতে এই animation টা, এই যে এখানে সাবটাইটেলের animation টার সাথে এই animation টা হবে। আবার দেখি, এই যে। তো ঠিক আছে, এইভাবে আপনারা আপনাদের স্লাইডে বিভিন্ন ধরনের animation অ্যাপ্লাই করতে পারেন। তো আমি আবার এটাকে ডুপ্লিকেট করতেছি। তো আমরা এখন দেখব গ্রুপ ওয়াইজ, অর্থাৎ আপনার আগে এইগুলাকে আমি নান করে নিই, সবগুলো animation অফ করে দিই, সবগুলো animation কে বন্ধ করে দিই আগে। আচ্ছা, তো এখন আমরা দেখব যে গ্রুপ ওয়াইজ কিভাবে অ্যানিমেট করাবেন। ধরেন এই একটা, এই একটা, দুইটা টাইটেল লেখাকে, টেক্সটকে আমি একসাথে গ্রুপ করলাম, কন্ট্রোল জি। গ্রুপ করার পর এখন যদি আমি এই দুইটাকে একসাথে অ্যানিমেট করাই, এখন আমি যেটাই দিব এই দুইটা একসাথেই আসবে, কারণ এটা এরা গ্রুপ আকারে আছে। তো ফ্লটিং যদি দেই তাহলে একসাথে আসবে। এটা যদি দেই আপনার উইথ প্রিভিয়াস, আর এটাকে দেই আপনার, এটাকে দেই Fly In, Fly In দিব, এই যে এই কোণা থেকে আসবে, এই কোণা থেকে আসবে। আর এটাকে দিব আপনার, এটাকে মোশন পাতি দেই, মোশন পাথ, মোশন পাথ, মোশন পাথে গিয়ে এটার এই যে লাল বৃত্তটা আছে এটাকে ধরে আপনার এই কোণায় দিয়ে দিব, আমি যেখানে চাচ্ছি এখানে। এখন দেখেন আমি সবগুলাকে আবার অর্গানাইজ করি। এই দেখেন প্রথমে আমার আসবে কি, প্রথমে আমার আসবে এই গ্রুপটা, এই যে গ্রুপটা, এই গ্রুপ কোনটা, এই গ্রুপটা হচ্ছে এই যে লেখাগুলা, এই টেক্সটগুলা। তো এই টেক্সটগুলো প্রথমে আসবে, স্লাইডে প্রথমে আসবে। তারপরে আসবে কোনটা, এই টেক্সটটা, এই ইমেজটা, ইমেজটা আসবে দ্বিতীয় এই যে দেখেন অর্ডারগুলো দেখেন, এখানে কিন্তু এই যে আমি যদি এটা উপরে দিই তাহলে কিন্তু এবার প্রথমে আসবে ইমেজ। যদি প্লে করি দেখেন প্রথমে আসছে ইমেজ, তারপরে এইটা। তো আপনি এভাবে গ্রুপগুলাকে ইগুলো animation অর্ডারগুলোকে আপনার মন মতো আপনি সাজাতে পারেন। তো এটা যদি আমি স্লাইড শো করি, দেখেন স্লাইড শো করলে এইভাবে আসবে। এই যে এটা কিন্তু অন ক্লিকে আছে, দেখেন এটা কিন্তু অন ক্লিকে আছে, যার জন্য এটা এইভাবে আসে নাই। এখন আমি যদি এটাকে উইথ প্রিভিয়াস করে দিই, উইথ প্রিভিয়াস কার সাথে হবে, উইথ প্রিভিয়াস হবে এর সাথে হবে। তাহলে এই দেখেন আবার যদি করি আমি, এই দেখেন স্লাইড শো করি, তাহলে এই যে ঠিক আছে। তো এইভাবে আপনারা আপনাদের স্লাইডকে সুন্দরভাবে অ্যানিমেট করাতে পারেন। তো বন্ধুগণ, আজকের ভিডিও আপাতত এই পর্যন্তই ছিল। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।